Hello, আসসালামু আলাইকুম, প্রেজেন্টিং অ্যানাদার নিউ vlog. আজকে আমরা মেলায় এসেছি। দেখুন, রং বেরঙের আলোক সজ্জিত, যেখানে সব কিছু পাওয়া যায়, এরকম একটি মেলায় এসেছি আমরা। ওয়ার্ল্ডের অলমোস্ট অনেক কয়টি কান্ট্রি, যেমন মিডল ইস্টের প্রায় সব কয়টি country, European country, African country এই মেলায় পার্টিসিপেট করে। হ্যাঁ, আমাদের দেশে যেমন হয়ে থাকে বাণিজ্য মেলা, ঠিক সেরকমই, তবে একটি বড় পরিসরে ইউএইতে Dubai তে হয়ে থাকে একটি বাণিজ্য মেলা, যেটিকে বলা হয় global village. যারা ইউএইতে থাকেন তারা তো অবশ্যই পরিচিত, যারা বাংলাদেশে আছেন এবং বা অন্যান্য কান্ট্রি থেকে দেখছেন তাদের জন্য আমি বলছি। তো আজকে আমরা চলে এসেছি গ্লোবাল ভিলেজে। অ্যাট এ টাইম একটা প্লেসেই যদি আপনারা অনেক কয়টি দেশের কালচার এবং ফুড এক্সপেরিয়েন্স করতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে আসতে হবে গ্লোবাল। অনেক দিন যাবৎ চলছে global village. আমি 15 বছর ইউএইতে আছি, 15 বছর থেকেই দেখছি, এখনও চলছে। প্রত্যেক সেই প্রথমবার যেরকম মানুষের ভিড় দেখেছিলাম, এখনও পর্যন্ত ঠিক তেমনই রয়েছে মানুষের ভিড়। প্রত্যেক বছর একবার অন্তপক্ষে আমাদের এখানে আসতেই হবে ঘোরার জন্য। সো এইবারও চলে এসেছি আমরা গ্লোবাল ভিলেজে। গাড়ি পার্ক করার পর প্রায় 20 মিনিট হাঁটার পরে আমরা গ্লোবাল ভিলেজের গেটে এসে পৌঁছাই। চারপাশটা পুরাটাই পার্কিং, যেগুলো কাছে রয়েছে এগুলো পে পার্কিং। আমরা পে পার্কিংয়ে রাখিনি, একটু দূরেই রেখেছি, কারণ কতক্ষণ থাকবো তার তো কোনো ঠিক নেই। এখন আমরা টিকিট নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অনলাইন থেকেও টিকিট কালেক্ট করতে পারেন বা গেটে এসেও টিকিট নিতে পারেন। পার পার্সন 30 দেরহাম পার টিকিট, এখানে এন্ট্রি ফি 30 দেরহাম করে।
নামাজ পড়ে পড়ি মাগরিব আর এশা কসর হয়ে গেছে না? হ্যাঁ।
তো ফার্স্টে আমরা ভিজিট করছি সৌদি আরবিয়ার প্যাভিলিয়ন। ভাবছিলাম কোন প্যাভিলিয়নে যাব, ফার্স্টে সৌদি আরবিয়া আমার চোখে পড়লো, তো এটাতে আমরা ঢুকে পড়েছি। চলুন দেখা যাক কি কি আছে সৌদি আরবিয়া প্যাভিলিয়নে।
মিডল ইস্টের প্রায় প্রত্যেকটি প্যাভিলিয়নে সেম ধরনের জিনিসগুলোই পাওয়া যায়। অ্যারাবিক ড্রেস, তারপরে আবায়া, মশালা, বিভিন্ন ড্রাই ফ্রুটস, অ্যারাবিক জুয়েলারি, এগুলোই শুধু পাওয়া যায়। ওকে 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 ওকে। বাবা সুন্দর তো।
কে? ওনা আচ্ছা, সামনে আরো পাবে তো, চলো চলো।
এখানে সৌদি আরবিয়া প্যাভিলিয়নে এখানে একটা মিউজিক কনসার্ট হচ্ছিল, কালচারাল অ্যারাবিক সং হচ্ছিল। আমাদের মেইন উদ্দেশ্য এবার আমরা বিভিন্ন প্যাভিলিয়নে ঘুরে প্রোগ্রামগুলো দেখব এবং স্টেজে, মেন স্টেজে যে প্রোগ্রাম হবে সেটা আমরা অ্যাটেন্ড করব। দেখা যাক কতদূর কি আমরা এনজয় করতে পারি।
হুম, হ্যাঁ খাবো, ভিতরে আছে, চলো।
এবার আমরা চলে এসেছি ইন্ডিয়ান প্যাভিলিয়নে, কারণ আমাদের ইচ্ছে ছিল ফুচকা, চটপটি এগুলো খাওয়া। সো ইন্ডিয়ান প্যাভিলিয়নে এগুলোকে বলে পানিপুরি, চাট। তো সেগুলো খাওয়ার জন্য আমরা এবার চলে যাচ্ছি ইন্ডিয়ান প্যাভিলিয়নে।
ইন্ডিয়ান প্যাভিলিয়নে পাওয়া যায় সব ধরনের এশিয়ান ড্রেসেস, গজ কাপড়, তারপর অর্নামেন্টস, শুজ, ব্যাগ।
আরে মা,
এছাড়াও পাওয়া যায় শল, কাশ্মীরি শল। পাকিস্তানের ইন্ডিয়ান প্যাভিলিয়নে বেশি বিক্রি হয় বা ফেমাস এর জন্য ইন্ডিয়ান শলের জন্য কাশ্মীরি শল।
কুড়ি খাইছো। 50, 80, আর ওগুলা সব 60 করে না? সোনা দানা খাও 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 খাও।
দেখি দেখি দেখি, এই যে এটা হবে।
লাঠি সহ ওকে দাও বাবা একটু। বাবু
আমার জিভটা ব্লু হইছে।
একটু হচ্ছে না? হ্যাঁ, ভিতরে এখন বড় সাইজ এটা হবে। বাবা চলো যাই।
আমাদের কিছু গজ কাপড় পছন্দ হয়, তো অনেক বেশি প্রাইস চাচ্ছিল, আমরা কিছুক্ষণ বার্গেনিং করি, তারপর অবশ্য নিয়েছি কিছু গজ কাপড় আমরা।
এই যে নিচে দেখ, সাদা
ইন্ডিয়ান প্যাভিলিয়ন থেকে বের হয়ে আমাদের হাজব্যান্ডদের সাথে দেখা হয়, কারণ তারা একা একা বসে বসে এনজয় করছিল আর আমাদেরকে বাচ্চাদের সহ বলেছে তোমরা ঘুরে ঘুরে এনজয় করো। তো আমরা এতক্ষণ বাচ্চাদেরকে নিয়ে ঘুরছিলাম। তো এখন তাদের সাথে দেখা হয়েছে, কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা এখানে তাদের সাথে কথা বলছিলাম। তারপর ডিসাইড করছিলাম এরপর কোন প্যাভিলিয়নে আমরা যাব। এর মধ্যে শুরু হয়ে যায় ফায়ার ওয়ার্ক, তো আমরা ফায়ার ওয়ার্ক এনজয় করছিলাম।
হ্যাঁ বাবা, ফায়ারওয়ার্ক।
এটা কি সুন্দর কাজ করা দেখেন, ইরানের প্যাভিলিয়নটা এত সুন্দর কাজ করা। জি জি
ভুল স্বীকার করতে হয়।
হ্যাঁ তো করো। আয়েশা আপিকে সরি বলো, বলে আমি তোমাকে ব্লেম করছি, ভুলে গেছে। অন্য প্যাভিলিয়নে যাওয়ার ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা চলে আসি চায়না প্যাভিলিয়নে, কারণ এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা পাওয়া যায়। সেজন্য বাচ্চারা জিদ করছিল ওরা চায়না প্যাভিলিয়নে যাবে। তো এখন চলে এসেছি আমরা চায়না প্যাভিলিয়নে। সবাই জানে চায়না বিভিন্ন ধরনের অ্যাট্রাকটিভ জিনিসে ভরা।
আল্লাহ এগুলো দেখেন না, একদম মানুষের বাচ্চার মতো করে করে থুসে।
অ্যাট্রাকটিভ সব ধরনের জিনিস চায়না প্যাভিলিয়নেই পাওয়া যায়। এখানে সবকটা ডল দেখে আমার মানুষের বাচ্চার কথা মনে পড়ে যাচ্ছিল, সে ভূতের মুভি ইজাবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। যাই হোক, এখানে সব ধরনের খেলনা আছে বাচ্চাদের অ্যাট্রাক্ট করার মতো। এছাড়াও আছে বিভিন্ন রকম সুন্দর সুন্দর ড্রেস। আমার এখানে ড্রেসগুলো অনেক বেশি সুন্দর লাগে মেয়ে বাচ্চাদের।
এছাড়াও চায়না প্যাভিলিয়নে পেয়ে যাবেন আপনারা বিভিন্ন ধরনের কসমেটিক্স, জুয়েলারি, হেয়ার অ্যাক্সেসরিজ, তারপরে হচ্ছে ফুড শপ। এখানে কিন্তু অনেক কয়টা ফুড শপ আছে।
তুমি রেখে দাও, বাবা দিবে তো।
যারা Dumpling, তারপরে হচ্ছে চাউমিন, অন্থন এগুলো পছন্দ করেন, চায়না প্যাভিলিয়নে আপনারা পেয়ে যাবেন।
বাবা will.
আয়শা এখানে নিজের টাকা দিয়ে খাবে, তার বাবার টাকা নেবে না। সে ঈদে কিছু ঈদি পেয়েছিল, সেগুলাই সে খরচ করবে। তো এগুলা নিয়ে আমরা আসলে হাসাহাসি করছিলাম এখানে দাঁড়িয়ে। এখানে দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ পর পিছনে তাকিয়ে দেখি পিছনে আয়শা নাই।
আসছো
তারপর কিছুক্ষণ 5-10 মিনিট আমরা তো পাগলের মতো ওকে খোঁজাখুঁজি করি।
কি কি নিবা?
তারপর দেখি ও একটি শপে গিয়ে ওর খেলনা কিনছে।
একা একা চলে আসছে। কি ওইটা কি? কি? What is Labubu?
Labubu same this one, the pink color.
Ah,
This one and the blue color same this one.
that one mini version. The small. Okay.
And this one had the Labubu.
এগুলা একটা নাও ছোট। Bag. Bag. Which bag? Show me. বাবা, একা একা শপিং করতে শিখে গেছিস তুই। ওয়াও, ক্র্যাশ হয়ে গেল। ওয়াও, ক্র্যাশ হয়ে গেল প্লেন। এতক্ষণ ঘুরে ফিরে এখন যাচ্ছি স্টেজের দিকে। কেনাকাটা টুকটাক হয়েছে, উদ্দেশ্য আজকে কেনাকাটা ছিল না, ঘোরাঘুরি ছিল ঈদের। এখন স্টেজের সামনে গিয়ে দেখি স্টেজে কি প্রোগ্রাম হচ্ছে, দেখবো। দেখ না, একা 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 চলে যাচ্ছে। এরা দেখি মেয়েগুলো এক্সট্রা সাহস হচ্ছে, আবার বাই বাই দিচ্ছে। একা একা যে শপিং করছে, একা একা ঘুরে বেড়াচ্ছে, তো কোনো ভয় নাই। চলো চলো, আছি পিছনে আছি, চলো। বাবা, আজকে কিন্তু ভালোই লোকজন, অনেক মানুষ। ভাগ্যিস ব্যাচেলার গুলো আজকে ঢুকতে দেয়নি, খালি ফ্যামিলি, তারপরও এত। আজকে ব্যাচেলারদের ঢুকতে দেয়নি, শুধু ফ্যামিলিস।
এত এত মানুষ, এত এত মানুষ। আজকে ব্যাচেলারদের ঢুকতে দেয়নি, অনলি ফ্যামিলি ডে। ঈদের পর ফ্যামিলিরা ঘুরতে আসবে, সেজন্য ব্যাচেলারদের আজকে ঢুকতে দেয়নি। এটা হচ্ছে পুরা ফুড স্ট্রিট, এটা বুঝছো? এটা গ্লোবাল ভিলেজ, এরকম কয়েকটা ফুড স্ট্রিট আছে। অনেক অনেক খাবার, সব দেশের সব ধরনের খাবার আছে, খাবারগুলো এখানে পাওয়া যায়। কি ওগুলা? দাঁড়া, একটা সাইডে যায়। কোনটা কোনটা? ফ্রুটস তো। এটা আফ্রিকা প্যাভিলিয়ন। হ্যাঁ, এত ভিড়, এত ভিড়। রাশিয়া সব থেকে এখানে জাঁকজমক হচ্ছে রাশিয়ান যে প্যাভিলিয়নটা আছে এটা। হ্যাঁ,
আমার বেশি খিদা লাগছে।
বেশি খিদা লাগছে? খাবো বাবা, চলো আসো, চলো এখন খেতে হবে, অনেক বেজে গেছে, বাচ্চাদের খিদে লাগে গেছে। এটা হচ্ছে রাশিয়ান প্যাভিলিয়ন, আর এইটা হচ্ছে ইউরোপিয়ান প্যাভিলিয়ন। এখন একদম স্টেজের সামনে, আর এই জায়গাটা একদম মাঝখানে পয়েন্ট, সেন্টারে আছি, আর চারপাশে সব প্যাভিলিয়ন গুলো।
আমরা স্টেজে এসে দেখি সব প্রোগ্রাম শেষ হয়ে গেছে। তখন প্রায় 11:30 12টা বাজে। সো কোনো প্রোগ্রাম আর ছিল না। যদিও বা আমাদের উদ্দেশ্য আজকে ছিল আমরা স্টেজের প্রোগ্রামগুলো দেখবো, এনজয় করব। যাই হোক, সেটা আর করা হয়ে উঠলো না।
হলো বাংলাদেশি প্যাভিলিয়ন। এবার বাংলাদেশি প্যাভিলিয়নও করেছে শ্রীলঙ্কার পাশেই। স্টেজ থেকে এটা মনে হয় কোন দিকে, রাইট সাইডে না লেফট সাইডে, যাই হোক, বাট ওখানে দেখার কিছু নাকি নাই, খাবার দাবারও নাই, এই জন্য আর যাচ্ছি না।
কি দিয়ে লাগাইছিস? গ্লু দিয়ে?
না, ওর সাথে থাকে।
ও আরে বাবা, আয়শা একা একা সব করতে শিখেছে। বাবা, একা বার্গেনিং করেছিলে? চাইছিল কত?
75.
75। বাবা, তুই বার্গেনিং করতে শিখছিস? 75 চাইছে, 50 দিয়ে নিছে। হ্যাঁ, গতবার একটা 25 দিয়ে নিছিল, ওটা প্লাস্টিকের ছিল। হ্যাঁ, যাক ভালো।
আমার কেন যেন মনে হচ্ছে লাস্ট টাইম যখন আসলে ওটা 40-তে ছিল।
বাবা, তুমি এগুলাতে আর যতবার আসবে দেখবা দিন দিন প্রাইস শুধু ইনক্রিজ হবে। তার মধ্যে দেখছি তুমি অনেক বড় মানুষ, এই জন্য একটু হ্যাঁ, অনেকদিন থেকেও চাচ্ছিল ওরকম একটা নিবে, বাট তুই এটাতে করবে কি?
ওই নিছিল তো ইয়ার থেকে,
এটা তো আশা মারবো।
পাগল ওগুলা। আয়সাকে মারবি, ওর কিচ্ছু হবে না, তুই খালি মারে দেখিস ওটা ভেঙে যাবে।
অ্যামাজন থেকে নিছিল।
ডিসপ্লের জন্য রাখি।
তো অনেক হাঁটাহাঁটির পরে আমরা এখন ক্লান্ত, এখন আমরা খেতে বসেছি। তবে একটা কথা বলি, এখানে খাবার অনেক বেশি এক্সপেন্সিভ। এক একটা চিকেন বিরিয়ানি বক্স ছিল 45 দেরহাম, যেটা অতিরিক্ত এক্সপেন্সিভ। সো তারপরেও খেতে হবে, বাচ্চারা আছে। আমরা বসে বসে এখন খাবার এনজয় করছিলাম। এটা হচ্ছে ফ্লোটিং মার্কেট এরিয়া। পুরা গ্লোবাল ভিলেজের মাঝখানে এরকম লেক আছে। সো আর লেকে এরকম বোট আছে। লেকটা সুন্দর করে ডেকোরেট করা। লেকের উপরে যে বিভিন্ন ফুডের শপ আছে, এগুলা হচ্ছে ছোট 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 ফুড স্টল। আর চারপাশে সব প্যাভিলিয়ন। এই যে দেখা যাচ্ছে এগুলা পাকিস্তান, টার্কি, তারপরে এইদিকে আছে যায় কুয়েত, ইয়েমেন। টুকটাক ঘোরাটোরা করছি। তারপরে যে আমরা বসে আছি, খাওয়া দাওয়া করলাম। এরপর নামাজে এসে দেখি প্রেয়ার রুম ক্লোজ করে দিয়েছে। এদিক সেদিকে একটু ঘুরে টুরে দেখছি। ঘোরাঘুরি শেষ, এখন back to the pavilion. Bosnian house, Bosnian kebab. হ্যাঁ, লাবিবের বাবা ঢোলটা কিনেছে। তুমি পারো না বাজাইতে?
আমি শিখতেছি এখনো।
শিখতেছো? বাবা শিখাচ্ছে? ভাইয়ার খুব শখ ছিল ঢোল কেনার, ঢোল কিনেছে আফ্রিকান প্যাভিলিয়ন থেকে।
চারদিকে ফাঁকা হয়ে গেছে, সব পার্কিং ফাঁকা। এখন একটা পার হয়ে গেছে, দুইটাই বন্ধ হয়ে যায় global village. এখন কটা বাজে? 1:15।
So that's all for today. I hope আপনারা ভ্লগটি এনজয় করেছেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।